2025 ইংরেজি বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, যে আমাদের প্রধান মেহমান যে জাহাঙ্গীর ভাই, তিনি যে আমাদের মাঝে তিনি যে গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি সঙ্গে বলতে চাচ্ছি যে তোমরা দীর্ঘদিন, দীর্ঘ 10টি বছর অত্র মাদ্রাসা লেখাপড়া করেছো। আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তোমরা যাতে ভালো রেজাল্ট করে সুনাম সুখ্যাতি বয়ে আনতে পারো। এ মাদ্রাসার সুনাম সুখ্যাতি তোমরা সব জায়গায় ছড়িয়ে দিবে। আমরা যারা শিক্ষক রয়েছি, সকল শিক্ষকদের পক্ষ থেকে তোমাদেরকে দোয়া করি এবং আমরা তোমাদের জন্য অনেক কষ্ট করেছি। আমরা মডেল টেস্ট পরীক্ষা নিয়েছি, বিশেষ পরীক্ষা নিয়েছি, তারপর টেস্ট পরীক্ষা নিয়েছি, এভাবে তোমাদেরকে যোগ্য করে তুলেছি। তোমরা বিশেষ করে সেট কোডগুলো ভরাট ঠিকমতো করবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিকভাবে রাখবে এবং যখন তোমরা পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার সময় আশেপাশে কোনো টুকরা কাগজ আছে কিনা এটা লক্ষ্য করবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, অত্র মাদ্রাসা যাতে আরো উন্নত হতে পারে এই দোয়া করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 ইংরেজি বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, যে আমাদের প্রধান মেহমান যে জাহাঙ্গীর ভাই, তিনি যে আমাদের মাঝে তিনি যে গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি সঙ্গে বলতে চাচ্ছি যে তোমরা দীর্ঘদিন, দীর্ঘ 10টি বছর অত্র মাদ্রাসা লেখাপড়া করেছো। আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তোমরা যাতে ভালো রেজাল্ট করে সুনাম সুখ্যাতি বয়ে আনতে পারো। এ মাদ্রাসার সুনাম সুখ্যাতি তোমরা সব জায়গায় ছড়িয়ে দিবে। আমরা যারা শিক্ষক রয়েছি, সকল শিক্ষকদের পক্ষ থেকে তোমাদেরকে দোয়া করি এবং আমরা তোমাদের জন্য অনেক কষ্ট করেছি। আমরা মডেল টেস্ট পরীক্ষা নিয়েছি, বিশেষ পরীক্ষা নিয়েছি, তারপর টেস্ট পরীক্ষা নিয়েছি, এভাবে তোমাদেরকে যোগ্য করে তুলেছি। তোমরা বিশেষ করে সেট কোডগুলো ভরাট ঠিকমতো করবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিকভাবে রাখবে এবং যখন তোমরা পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার সময় আশেপাশে কোনো টুকরা কাগজ আছে কিনা এটা লক্ষ্য করবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, অত্র মাদ্রাসা যাতে আরো উন্নত হতে পারে এই দোয়া করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 ইংরেজি বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, যে আমাদের প্রধান মেহমান যে জাহাঙ্গীর ভাই, তিনি যে আমাদের মাঝে তিনি যে গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি সঙ্গে বলতে চাচ্ছি যে তোমরা দীর্ঘদিন, দীর্ঘ 10টি বছর অত্র মাদ্রাসা লেখাপড়া করেছো। আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তোমরা যাতে ভালো রেজাল্ট করে সুনাম সুখ্যাতি বয়ে আনতে পারো। এ মাদ্রাসার সুনাম।